আসসালামু আলাইকুম। দেখাবো এক্সেল শিটের মধ্যে তোমরা কিভাবে যোগ করবে, তোমরা বিয়োগ কিভাবে কিভাবে করবে, গুণ কিভাবে করবে এবং ভাগ তোমরা কিভাবে করবে। তো আমি এগুলো আগে থেকে সাজিয়ে নিয়েছি। তো তোমরা এই এক্সেল আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা শুরুতেই মাউসের ডান দিকের নিউ অপশনের মধ্যে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট, এখানে ক্লিক করলেই তোমরা এরকম একটি পেজ পেয়ে যাবে। এই পেজের মধ্যে আমি এভাবে যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ লিখে রেখেছি। তো আমি আজকে যোগ করব, বিয়োগ করব, গুণ করব এবং ভাগ করব। তো আমি এখানে এক লিখলাম, তারপর দুই লিখলাম, তিন, চার, পাঁচ এবং ছয়। এখন আমি এটাকে একটা ফাংশন দিব। এই ফাংশনটা আপনারা মনে রাখবেন, পরবর্তীতে যোগ করার সময় এই ফাংশনটি আপনাদের প্রয়োজন হবে। শুরুতেই আপনারা একটি সমান চিহ্ন দেবেন, তারপর সাম লিখবেন, ফার্স্ট ব্র্যাকেট দিবেন, তারপর যতটুকু যোগ করতে চান এতটুকু ধরে আপনার এন্টারে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এক থেকে ছয় পর্যন্ত যোগফল হচ্ছে একুশ। এখন যদি আমি বিয়োগ করতে চাই তাহলে এই জায়গার মধ্যে আমি লিখলাম পঞ্চাশ, আর এখানে আমি দিলাম যে চারশো। এখন যদি আমি বিয়োগ করতে চাই তাহলে এখানে একটি ফাংশন দিব, সেই ফাংশনটি হচ্ছে ইকুয়াল টু, তারপর সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট, তারপর যেই আমি সিলেক্ট করব। তো আমি পাঁচশো থেকে চারশো মাইনাস করতে চাই, এই জন্য পাঁচশোর সেল সিলেক্ট করলাম, তারপর মাইনাস দিলাম, তারপর চারশো সিলেক্ট করে আমি এন্টার দিলাম। দেখতে পাচ্ছেন এখানে আমার বিয়োগফলটি বের হয়ে গেছে। তো এখন আমি এখানের মধ্যে দুই দিলাম, তারপর নিচে আবার দুই দিলাম। এই দুই আর দুই আমি এটাকে গুণ করে দেখাবো। তো এখানে আমি সমান চিহ্ন দিলাম, সাম লিখব, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তারপর প্রথম সেলকে সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে আমি স্টার অপশনে ক্লিক করলাম, তারপর আবার যাকে গুণ করতে চাই সেই অংশটা আমি এখানের মধ্যে সিলেক্ট করে এন্টার করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার গুণফলও বের হয়ে গেছে। এখন আমি ভাগ করব। তো আমি পাঁচশো দিলাম, এখানে আমি দশ দিলাম, তো পাঁচশো টাকা দশ জনে ভাগ করে নিবে, তো প্রতিজনের কত টাকা করে নিবে এখানে কিন্তু এখন বের হয়ে যাবে। তো ইকুয়াল দিলাম, সাম দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম এবং পাঁচশোকে সিলেক্ট করলাম, আর কিবোর্ড থেকে ভাগ অপশন সিলেক্ট করে দিয়ে আমি দশকে সিলেক্ট করে এন্টার করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা করে জনপ্রতি নিবে দশ জনে, তাহলে পাঁচশো টাকা হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করতে পারবেন। এগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য আপনারা এভাবে আর একটু মডিফাই করতে পারেন। তো আমি মডিফাই করে দিয়েছি। তো এখানে আপনারা চাইলে বর্ডার দিতে পারেন, তো আমি এখানে বর্ডারও দিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।